নবীজির সাহাবী সাদ আব্দুর রহমান ইবনে আউফকে সম্বোধন করে বলে, আব্দুর রহমান, এই মদিনার মধ্যে যত সম্পদশালী লোক আছে সবার সম্পদ একত্রিত করলে যেই পরিমাণ হবে, আমি সাদের একাই এই পরিমাণ সম্পদ আছে। ও আব্দুর রহমান, আল্লাহর নবী যেহেতু তোমার আর আমার মধ্যে সম্পর্ক করে দিয়েছে, এই জন্যে সাদ আমার অর্ধেক সম্পত্তি তোমার নামে লিখে দিব। আব্দুর রহমান, আমার দুইটা বউ আছে, একটা বউকে 3 তালাক দিয়া ইদ্দত পালন করাইয়া তোমার কাছে বিবাহ দিয়া দিব। এখন আব্দুর রহমান ইবনে আউফ হাউ মাউ করিয়া কান্দে, হাউ মাউ করিয়া কান্দে। আব্দুর রহমান ইবনে আউফ কান্দে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফকে সম্বোধন করিয়া কয়, ও আব্দুর রহমান, মদিনার প্রভাবশালী মানুষের ছেলে, মক্কার প্রভাবশালী মানুষের ছেলে, সম্পদ রেখে আসছো, আব্বা আম্মা রেখে আসছো, এই জন্যে মনে হয় কান্দ। নবীর সাহাবী সাদ আব্দুর রহমান ইবনে আউফকে সম্বোধন করে বলে, সাদ, মক্কার প্রভাবশালী মানুষের ছেলে হওয়ার কারণে মক্কার কথা স্মরণ হয়ে গেছে, এই জন্যে মনে হয় কান্দ। আব্দুর রহমান ইবনে আউফ সাদকে সম্বোধন কইরা কয়, ও সাদ, না না না, এই কারণে আমি কান্দি না। আমি কেন কান্দি? তুমি আল্লাহকে আর আল্লাহর রসুলরে কত মহব্বত করো, যেই মহব্বতের প্রমাণস্বরূপ তুমি বলতেছো অর্ধেক সম্পদ আমার নামে লিখে দিবা, তোমার একটা বউ 3 তালাক দিয়া আমার কাছে বিবাহ দিয়া দিবা। নবীজির সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফকে অর্ধেক সম্পদ আব্দুর রহমান ইবনে আউফকে কেওলা কইরা দিয়া দিলেন, আর এনার স্ত্রীকে 3 তালাক দিয়া ইদ্দত পালন করায়া আব্দুর রহমান ইবনে আউফের সাথে বিবাহ দিয়া দিলেন। বিবাহ কমপ্লিট হয়ে গেল। এখন সাদ আব্দুর রহমানকে মেহেদি পড়ায়। বিয়ার সময় মেহেদি লাগেন না? কি কয়, বিয়া করেন না আপনারা নাকি? না করছেন? আর করার ইচ্ছা আসেনি? কথা কয় না, আর করার ইচ্ছা আসেনি? হযরতে সাদ আব্দুর রহমানকে মেহেদি লাগাইয়া দেয়। মেহেদি লাগানো শেষ, আল্লাহর নবী মসজিদে নবীর মধ্যে খুতবা দেয়। সাদ আর আব্দুর রহমান মসজিদে নবীর ভিতরে গেছে। আল্লাহর নবী হঠাৎ করে চোখ পড়ে গেল আব্দুর রহমান ইবনে আউফের দিকে। আল্লাহর নবী লক্ষ্য করে দেখে আব্দুর রহমান ইবনে আউফের হাতের মধ্যে মেহেদি দেখা যায়। আল্লাহর নবী খুতবা দেয় আর মুসকি মুসকি হাসে, কারণ নবীজি আব্দুর রহমান ইবনে আউফের জন্য টেনশন করতেছিল। আমার প্রভাবশালী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ সম্পদশালী মানুষের ছেলে মদিনার মধ্যে এসে অসহায় হয়ে গেছে। এই জন্য নবীজি আগ থেকে টেনশন করতেছিল। হঠাৎ করে যখন আল্লাহর নবী দেখলেন সাদের হাতে মেহেদি দেখা যায়, আব্দুর রহমান ইবনে আউফের হাতের মধ্যে মেহেদি দেখা যায়, আল্লাহর নবী মুসকি মুসকি হাসলেন। আল্লাহর নবীর খুতবা শেষ হয়ে গেল। খুতবা শেষ কইরা নবীজি মসজিদে নবীর মধ্যে আব্দুর রহমান ইবনে আউফের পাশে আসলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে আব্দুর রহমান, হাতের মধ্যে মেহেদি দেখা যায়, মনে হয় বিবাহ করছো নাকি? আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহর নবীকে সম্বোধন কইরা কয়, ওগো বিশ্ব নবী, হ্যাঁ বিবাহ করছি গো নবী। আল্লাহর নবী আব্দুর রহমান ইবনে আউফকে সম্বোধন কইরা কয়, ও আব্দুর রহমান, কে তোমারে বিবাহ করাইয়া দিছে? ওগো পয়গাম্বর, আপনি যে সাদের সাথে বাই বাই বানাইয়া দিছেন, ওই ভাই আমারে বিবাহ করাইয়া দিছে। কেমনে বিয়া করাইয়া দিছে? ওগো আল্লাহর নবী, তার পুরা সম্পদ আমারে দিয়া দিছে, অর্ধেক করিয়া দিয়া দিছে, আর তার বউ তিন তালাক দিয়া ইদ্দত পালন করাইয়া আমার কাছে বিবাহ দিয়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। এখন আব্দুর রহমান ইবনে আউফ আর সাদ আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, ওগো বিশ্ব নবী, আপনি আমাদের জন্য মুনাজাত করেন। আল্লাহর নবী এখন মুনাজাত করে, আল্লাহ আমার আনসার আর মুহাজির সাহাবীর মধ্যে মহব্বত বৃদ্ধি কইরা দাও, আল্লাহ মদিনার জমিনরে উর্বর বানাইয়া দাও, আল্লাহ মদিনার মধ্যে খায়ের দিয়া দাও, বরকত দিয়া দাও, কল্যাণ দিয়া দাও। নবীর এই মুনাজাতের বদৌলতে পৃথিবীর সব চাইতে সম্পদশালী লোকের বাড়ি মদিনা।
আল্লাহর নবী কি করছে? শুধু বাই বাই বানাই দিছে, বাই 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 বাই, শুধু বাই বাই বানাই দিছে, অর্ধেক সম্পদ লেখা দিছে। আর আজকে আমাদের অভ্যাস হইল এমন, আপন ভাই আপন বাইরে এক হাত সম্পদের লাগিয়া দুইজন ঝগড়া কইরা একজন হাসপাতালে আর একজন বাড়িতে আছে। সম্পদ কতটুক? আদাত আদাত সম্পদের লাগিয়া দুই ভাই পিটাপিটি কইরা এক ভাই হাসপাতাল আর এক ভাই আছে আর কি। এই হইল আমাদের অবস্থা। এরা নবীরে কত মহব্বত করছে, কি কন, এরা মহব্বত করছে না? আর আমরা এখন আমরাও কই নবীরে মহব্বত করি। এখন আশেকে রাসূলের অভাব নাই, আশেকে রাসূলের অভাব নাই। কত মানুষ কয় আমরা নবীরে মহব্বত করি, কিন্তু হের দিকে তাকাইলে বোঝা যায় না নবীরে যে মহব্বত। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, এটা দিমু উদাহরণ। ফেম করে না মানছে, ফেম ফেম বুঝেননি? হ্যাঁ, সকিনা আর আব্দুল করিম ফেম করছে, সকিনা আর আব্দুল করিম প্রেম করছে দুইজন, এমন মহব্বত, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ যদি করে না, একজন আরেকজনের সাথে যদি কথাবার্তা কয় না, মাথা নষ্ট হইয়া যায়। তাহলে কি পরিমাণ মহব্বত? কি হোক মহব্বত কি কম? অনেক মহব্বত। একজন সকিনা আব্দুল করিম রে ফোন দিছে যে আগামীকাল কাঁচপুর ব্রিজে বিকাল 5টায় তোমার লগে সাক্ষাৎ, তোমার লগে সাক্ষাৎ হইব, শর্ত হইল আইবার সময় সাদা শার্ট পরে আইবা। আব্দুল করিম কাম কাজ কইরা আইসে বেটা, কাপড় চোপড় ফাল্টাইবার সময় নাই, এমনি শরীরের ফেস কাটিং বালানা, কালারও বালানা, হে বেটা গেছে অন্য কালার শার্ট পরিয়া। যাক, প্রথম দিন সাক্ষাৎ এইরকম কাঁচপুর ব্রিজেই হইছে। এরপরের শুক্রবারে সকিনায় আবার ফোন দিছে, আব্দুল করিম তোমার লগে আগামী শুক্রবার বিকাল 5টায় কাঁচপুর ব্রিজে সাক্ষাৎ হবে, কিন্তু তুমি শার্টটা কিন্তু সাদা বইরাইবা। কই ঠিক আছে, প্রেম ভালোবাসার ব্যাপার স্যাপার তো, প্রেমিকায় কইলে কি এইটা আবদার রক্ষা করার প্রয়োজন আছে না? কথা কয় না। হে পরের দিনও গেছে অন্য কালার বইরা। যাক, শুক্রবার প্রথমটা গেছে অন্য কালার, দ্বিতীয় শুক্রবারও অন্য কালার, তৃতীয় শুক্রবারে সকিনা আবার ফোন দিছে, হে আব্দুল করিম কি গো তুমি কই? কয় আরে আসি ব্যান্ডেজ মিলে আসি। আরে তুমি বিকালবেলা কি আও কাঁচপুর ব্রিজে আও, সাদা শার্টটা পইরাইও। হে আবার উলায় মেলায় গেছে, সাদা শার্ট পরছে না। এখন সকিনায় আব্দুল করিমের পরীক্ষা নেয়। কি পরীক্ষা? কয় তুমি আমার কতটুকু ভালোবাসো? কয় ভালোবাসার প্রমাণের কথা কস, লাভ দিয়ে বইরা যাবো ব্রিজের নিচে, লাভ দিয়ে ব্রিজের নিচে বইরা যাবো গা। কয় সকিনায় কয় আরো কিছু প্রমাণ চাও? সকিনা কয় আর কি দিবা? কয় হাত কেটে তোমার লাগে। কয় না হাত থাক, হাত থাক। কয় 3 দিন তোমারে বললাম, 3 দিন বললাম সাদা শার্ট পরে আইবার লাগা, তুমি অন্য কালার শার্ট পরে আমার লগে সাক্ষাৎ করলা। তুমি কি আমারে মহব্বত করো না ইতরামি করো? তুমি কি আমারে ভালোবাসো না বাটপারি করো? যদি সত্যিকারে ভালোবাসতা তাহলে তো আমার ভালোবাসার মূল্যায়ন করতা, তুমি তো বাটপারি করো। ঠিক তদ্রূপ ভাবে বর্তমানে অনেক আশেকে রাসূল আছে, তারা বলে আমরা আশেকে রাসূল, কিন্তু রাসূলের সুন্নতের কিছুই তার মধ্যে নাই, খালি কয় ভালোবাসি। নবীজির সাহাবী, আমার নওজোয়ান বাইরে আছে, নবীজির সাহাবী, এক সাহাবীর নাম মুসআব ইবনে উমায়ের। নবীজির সাহাবী হিরো সাহাবী, দেখতে সুন্দর লাগে, হিরোর মতো চেহারা। নবীজির সাহাবী মুসআব ইবনে উমায়ের রাস্তা দিয়া যখন হাঁটে, তখন এর পরে যখন কেউ হেঁটে যায় তখন মানুষ অনুধাবন করতে পারে এই রাস্তার মধ্যে এত সুগন্ধি, এত স্যান্ড, মনে হয় এই রাস্তা দিয়ে মুসআব ইবনে উমায়েরই হাঁটছে।